হে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বলছি ইউএই থেকে। আজকে আপনাদের জন্য আনছি, এটা হচ্ছে ইউএইর কুসা বলে, কোসা, কোসা সবজি, যেটা হচ্ছে এটা আরবিরা বেশি খায়। এটার ফ্রন্ট সাইডের ফুল, আর এটা ভিতরের সাইড কেমন দেখেন। এটা আপনাদেরকে, এটা সচরাচর বাংলাদেশে খায় না। এটা দেখেন, ভিতরে ভিতরে সাদা আর হচ্ছে বাইরে একটু সবুজ টাইপের। কিন্তু এটা আরবিরা কীভাবে খায়, এটার ভিতরটা, এটার ভিতরে যে ইয়া যেটা আছে, বিচিগুলো আছে, এগুলো ফেলে ফেলে দেয়, খুব কচি অবস্থা খায়। এবং ভিতরে যে ইয়া আছে, বিচিগুলো আছে, এগুলো ফেলে দেয়। একটা মেশিন আছে, এটা এভাবে এভাবে ঘুরালে এটা বের হয়ে যায়। তো ভিতরে চাউল দেয়, চাউল, ভাত দেয়, এই বিভিন্ন সবজি টবজি এগুলো ভিতরে ঢুকাই দেয়। তো এটা সিদ্ধ করে, সিদ্ধ করে তারপরে খায়। তাই সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।